হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আজকের ক্লাসে কালকে শেখানো হয়েছিল হট অয়েল মাসাজ, তো আজকে আমার স্টুডেন্টদের প্র্যাকটিস চলছে। ওরা একে অপরের মাথার উপরে প্র্যাকটিস করছে, আর এখানে আছে কয়েকজন থ্রেডিং প্র্যাকটিস করছে। তোমাদের ক্লাসে এসে তোমাদের কেমন লাগছে? ক্লাস ভালো লাগছে? আর আমার এই যে কমেন্টার, এই যে কমেন্টারে কিছু কমেন্ট করছে না কেন আজকে? আরাম লাগছে মাথাটা, মাথাতে ওর মাসাজ হচ্ছে বলে কমেন্ট করতে ভুলে গেছে। আজকের ক্লাস কেমন লাগছে? ও এখন রিল্যাক্স হচ্ছে তো, ওই জন্য রিল্যাক্সই বেরোইছে। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও তো নেক্সট ব্যাচের জন্য আমাকে কন্ট্যাক্ট করতে পারো বা মেসেঞ্জারে মেসেজ করতে পারো।